সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। আচ্ছা চলো চলো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির আগে আমি একটা জিনিস দেখি, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। হ্যাঁ চলো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি আমি তোমাদের শুরু করি। হুম চলো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বা কমিউনাল অ্যাওয়ার্ড ছিল ব্রিটিশ সরকারের একটি কৌশল। এই কৌশলটা কি দেখি, যার মাধ্যমে ভারতের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বিভেদ সৃষ্টি করে ব্রিটিশ শাসন দীর্ঘায়িত করার চেষ্টা করা হয়েছিল। অর্থাৎ হিন্দুদেরকে হিন্দুদের মতো খুশি করা, মুসলমানদেরকে মুসলমানদের মতো খুশি করা, শিখকে শিখদের মতো খুশি করা, অর্থাৎ বিভিন্ন ধর্মকে মধ্যে ভাগ করে দিয়ে ধর্ম ভেদাভেদ করে তারা ক্ষমতাটাকে টিকে থাকতে চেয়েছিল। এবং এটা কে করেছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। এটা উনিশশো বত্রিশ সালে ঘোষণা করেন। পরীক্ষার পরে যে র্যামসে ম্যাকডোনাল্ড বা কত সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করা হয় সেটা উনিশশো বত্রিশ সাল। কে ঘোষণা করেন? র্যামসে ম্যাকডোনাল্ড। এবং ভারতের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। পটভূমি, ভারতের ব্রিটিশ শাসনের অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ বিভেদ সৃষ্টি করে দাও, ভেঙে দাও এবং শাসন করো। এবং উনিশশো নয় সালে এটা শুরু হয়। উনিশশো নয় সালের মন্ডমিটার সংস্কার এবং উনিশশো উনিশ সালের মন্টেগু চেমসফোর্ড সংস্কারের মাধ্যমে প্রথমবার মুসলমানদের জন্য পৃথক নির্বাচনী ব্যবস্থা চালু করা হয়। এতে মুসলমানরা আলাদা ভোটার তালিকা থেকে তাদের প্রতিনিধিদের নির্বাচিত করতো। অর্থাৎ মনে করো যে একটা এলাকা, মনে করো যে কোনো একটা এলাকা আছে, ধরো এক্স এলাকা, একটা এক্স এলাকা, এবং এই এক্স এলাকাতে ধরো মুসলিমদের সংখ্যা বেশি আছে, তো সেখানে মুসলিম প্রতিনিধি দাঁড়াতে পারবে এবং মুসলিমরা তাদেরকে ভোট দিয়ে জয় করবে। যারাই দাঁড়াবে, কি কংগ্রেস থেকে দাঁড়াবে, কি মুসলিম লীগ থেকে দাঁড়াবে, কি আদার্স কোনো দল থেকে দাঁড়াবে, দিয়ে মুসলিমরাই তাদেরকে ভোট দিয়ে মানে এতে পাঠাবে, মন্ত্রী ইয়ে করবে, পার্লামেন্টে পাঠাবে। আলাদা ভোটের থেকে তালিকা থেকে তাদের প্রতিনিধিদের নির্বাচিত করতো। কিন্তু উনিশশো তিরিশ থেকে বত্রিশ সালের গোলটেবিল বৈঠকগুলিতে ব্রিটিশ সরকার আরও সম্প্রদায়ের জন্য পৃথক প্রতিনিধিত্বের দাবি তোলে, বিশেষত অস্পৃশ্য বা দরিদ্রের জন্য সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ও ঘোষণা করছে উনিশশো বত্রিশ সাল। এবং এইখানে আমরা দেখব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে র্যামসে ম্যাকডোনাল্ড ষোলোই আগস্ট উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। তার বৈশিষ্ট্য দেখো, পৃথক নির্বাচনী ব্যবস্থা, মুসলমানদের মতো হিন্দুদের দলিত, অস্পৃশ্য, শিখ, ইউরোপিয়ান, অ্যাংলো ইন্ডিয়ান, ভারতীয় খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচনী ব্যবস্থা চালু করা হয়। অর্থাৎ এইসব সম্প্রদায়ের মানুষ শুধুমাত্র নিজেদের জন্য সংরক্ষিত আসনে ভোট দিতে পারবে এবং তারা কেবল নিজেদের সম্প্রদায়ের প্রার্থীকে নির্বাচিত করতে পারবে। হিন্দু সম্প্রদায়ের বিভাজন, আগে মুসলমানদের পৃথক নির্বাচনের অধিকার থাকলেও এবার হিন্দুদের মধ্যেও কিন্তু বিভক্তি মানে বিভেদ বিভেদ সৃষ্টি করা হয়। অস্পৃশ্য বা দলিতদের পৃথক ভোটাধিকার দেওয়া হয়, তারা নিজেদের জন্য নির্বাচিত নির্ধারিত আসনে নিজেদের মানে প্রার্থী করতে পারবে। সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি বৃদ্ধি, মুসলমান, শিখ, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের জন্য পৃথক আসন ও স্বায়ত্তশাসনের ভোটাধিকার নিশ্চিত করা হয়। অর্থাৎ দেখো, এক এক যে কোনো মানে সম্প্রদায়, যে সম্প্রদায়গুলো তখন ছিল সেই সব সম্প্রদায়গুলোকে কি করছে, এক একজনকে অর্থাৎ নিজেদেরকে নিজেদের তাদেরকে তাদের মতো করে মানে।